মুসলিম দেশ হলেও পুরা পৃথিবীতে সর্বপ্রথম নাস্তিক দেশ। টানা চল্লিশ বছর এই দেশটি ক্লোজড ছিল।
যত ধরনের প্রেয়ারের জায়গা ছিল প্রতিটা ধর্মের জন্য সবকিছু বন্ধ করে দেয়।
আলবেনিয়া, এই আলবেনিয়া ইউরোপের একটি মুসলিম দেশ, কিন্তু আপনারা কি জানেন যে এটা ইউরোপের একটি মুসলিম দেশ হলেও পুরা পৃথিবীতে সর্বপ্রথম নাস্তিক দেশ হিসেবে পরিচিত লাভ করে এই আলবেনিয়া। কয়েক বছর আগেও এই দেশটি পুরোপুরি বন্ধ ছিল। টানা চল্লিশ বছর এই দেশটি ক্লোজড ছিল। এই দেশটি পুরো বিশ্বের সাথে তাদের কানেকশন বিচ্ছিন্ন করে দিয়েছিল। এমনকি এই দেশ থেকে কেউ বাইরে যেতে পারতো না এবং বাহির থেকেও কেউ এই দেশে প্রবেশ করতে পারতো না।
কিভাবে আলবেনিয়া নাস্তিক হলো আর আলবেনিয়ার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে।
আলবেনিয়া বর্তমানে ইউরোপের সাউথ ইস্ট পার্টের ছোট্ট একটি দেশ। মেইনলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আলবেনিয়া একজন কমিউনিস্ট লিডার এনভার হোজার আন্ডারে ছিল। এখন অনেকেই হয়তো ভাবতেছেন যে কমিউনিস্ট শাসক এইটা আবার কি। এইটা যদি পুরোপুরি এক্সপ্লেইন করতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ইন শর্ট আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। মেইনলি আঠারোশো আটচল্লিশ সালে এই কমিউনিস্ট পার্টির যেই আইডিয়াটা, এই আইডিয়াটা প্রসার হওয়া শুরু হয়। আর এই আইডিয়াটা আসার মেইন রিজন হচ্ছে মানুষ যাতে কোনো ক্লাস এবং শ্রেণীর মধ্যে ভেদাভেদ না করে, ধনী গরিবের মধ্যে ভেদাভেদ না করে, শ্রমিক এবং কোম্পানি ওনারদের মধ্যে যাতে ভেদাভেদ না করে। কিন্তু উইথ টাইম আস্তে ধীরে এই কনসেপ্টটা চেঞ্জ হয়ে যায়। কমিউনিস্ট পার্টিরা পাওয়ারে আসার পরে তাদের কথা আর কাজে কোনো মিল দেখা যায় না। আগে যেটা ধনী গরিবের পার্থক্য ছিল, এখন সেই পার্থক্যটা হয়ে যায় গভর্নমেন্ট ভার্সেস সিটিজেন। তো এই কমিউনিজম আইডিয়াটা আস্তে আস্তে এমন এক পর্যায়ে যায় যে হচ্ছে একজন সরকার যে পাওয়ারে থাকবে সেই সারা জীবন ওই দেশটাকে রুল করবে। ওই সরকারের বিপরীতে যদি কেউ কোনো কথা বলে তাহলে তাকে ধরে আটকায় ফেলা হবে অথবা তাকে ধরে অ্যাবডাক্ট করে ফেলা হবে। এই কমিউনিস্ট পার্টির সব থেকে খারাপ লিডার ছিলেন জোসেফ স্টালিন। তিনি ক্ষমতায় আসার পরে মানুষের মধ্যে ভেদাভেদ আরো বেশি বেড়ে যায়। তিনি ওয়ার্কারদেরকে জোরপূর্বক চব্বিশ ঘন্টার মতনও কাজ করাতেন।
আলবেনিয়ার শাসক হোজা জোসেফ স্টালিনের অনেক বড় ফ্যান ছিলেন। উনি যখন উনিশশো চুয়াল্লিশ সালে ক্ষমতায় আসেন তখন উনি পুরো আলবেনিয়াতে কঠোর স্টালিনীয় রুল শুরু করে দেন। তখনই আলবেনিয়ার মানুষের জন্য আলবেনিয়া একটা জাহান্নাম হয়ে যায়। হোজা সোভিয়েত ইউনিয়ন আর স্ট্যালিনকে ভালোবেসে আলবেনিয়াকে কমিউনিস্ট পার্টির রুলে রুল করতে থাকে। কিন্তু একটা টাইমে সোভিয়েত ইউনিয়নের সাথে হোজার রিলেশন খারাপ হয়ে যায় আর ও ভয় পাইতে থাকে যে সোভিয়েত ইউনিয়ন যেন তাদের পাওয়ার না খাটাইতে থাকে আলবেনিয়ার উপরে আর তাদের পাওয়ারের আধিপত্য যাতে না বাড়াতে থাকে। ইভেন উনিশশো ষাট সালে হোজার চায়নার সাথেও রিলেশন অনেক খারাপ হয়ে যায়।
ও পুরো পৃথিবী থেকে আলবেনিয়াকে তখন বিচ্ছিন্ন করে ফেলে। হোজা আলবেনিয়ান জনগণদের দেশের বাহিরে যাওয়া বন্ধ করে দিয়েছিল, এমনকি তাদের দেশের বাহিরে অন্যদের সাথে যোগাযোগও পুরোপুরি বিচ্ছিন্ন করে দিয়েছিল। হোজার নিজস্ব একটা বাহিনী ছিল, কেউ যদি তার বিপরীতে কোনো কথা বলতো তাহলে গুপ্তচর দিয়ে তাদেরকে ধরে এনে বেঁধে রেখে দেওয়া হতো। হোজার সব থেকে ভয়ানক আর অদ্ভুত স্টেপ ছিল যখন উনিশশো সাতষট্টি সালে আলবেনিয়াকে একটা নাস্তিক রাষ্ট্র ঘোষণা করে। ও তখন যত ধরনের প্রেয়ারের জায়গা ছিল প্রতিটা ধর্মের জন্য সবকিছু বন্ধ করে দেয়। না মানুষ মসজিদে যেয়ে নামাজ পড়তে পারতো আর না ইবাদত করতে পারতো। মানুষ তখন লুকায় লুকায় তাদের বাসার ভিতরে নামাজ পড়তে হতো এবং ইবাদত করতে হতো। এমনভাবে আলবেনিয়া দীর্ঘ অনেক বছর ধরে পুরো পৃথিবী থেকে আলাদা ছিল এবং ফাইনালি উনিশশো পঁচাশি সালে আলবেনিয়ার যে লিডার হোজা তিনি মারা যান এবং উনিশশো একানব্বই সালে আলবেনিয়াতে আস্তে ধীরে গণতন্ত্রের যে কনসেপ্ট সেটা শুরু হতে থাকে। তবে স্টিল আলবেনিয়াতে এখনো অনেকেই আছে যারা কোনো ধর্মে বিশ্বাস করে না। এমনকি আলবেনিয়া ইউরোপের বালকানসের মধ্যে সব থেকে নাস্তিক দেশ হিসেবে পরিচিত। তো এই ছিল আজকের ভিডিও। আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। আপনাদের হয়তো ফলো দিতে কোনো টাকা খরচ হবে না, কিন্তু আপনাদের ফলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে এবং এরকম আরো নতুন ভিডিও দিতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।